আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম সহজ এবং নতুন একটা রেসিপি, মাছের একটা রেসিপি। মাছ আপনারা কিভাবে এই গ্রামে আমরা এই মাছটা রান্না করে থাকি সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। সর্ষে দিয়া এটা, এই মাছটার নাম গ্রাম অঞ্চলে রূপচাঁদা বলে থাকে, কিন্তু রূপচাঁদা কিন্তু দুই প্রকারের, একটা থাকে সাদা আর একটা হচ্ছে এটা। তো আপনারা দেখে নিন আমি কীভাবে এটার আমাদের গ্রাম অঞ্চলে রূপচাঁদা বলে থাকে। তাহলে আমি সেই মাছগুলোই এখানে আমি কয়েক পিস মাছ রান্না করে এই মাছগুলো আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে নেব। তারপরে আপনাদের সাথে আমি দেখা করবো লাগছি রেসিপিটা কীভাবে তৈরি করা হয়। আমি কয় টুকরো মাছ নিয়েছি, মাছ কোটা বাছা সব কিছু হয়ে গেছে। সামান্য দিয়ে দিলাম হলুদ এবং লবণ, সুন্দর করে মেখে এই মাছগুলো আমি খুব সুন্দর করে কড়া ভাজা করে নেব। আর এই মাছটা আমি মূলত রান্না করবো গ্রামের পদ্ধতিতে সর্ষে দিয়ে। আর এখানে মেনু, এইখানে একটা কথা আছে, এখানে আপনারা যে কোনো মাছ এটাই ব্যবহার করতে পারেন এই রেসিপিটাই, যে কোনো মাছ, শুধু যে এই মাছ নিতে হবে না, সব ধরনের মাছ এই রেসিপিটাই কিন্তু ব্যবহার করা যাবে। সেখানে যদি রুই মাছ, কাতল মাছ, তারপরে বল মাছ, যেটাই হোক আপনারা যে কোনো মাছ এই রেসিপিতে এই পথে কিন্তু রান্না করে নিতে পারেন। এখন মাছগুলো আমি খুব সুন্দর করে ফ্রাই করে নেব। অবশ্যই ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নেব একদম। যখনই আমাদের গ্রামে এই মাছগুলো আসে, বাড়ি পর আসে বা বাজার থেকে কিনে আনা হয়, তাহলে কিন্তু আমরা এই পথেই কিন্তু এই রেসিপিটা রান্না করি প্রায়ই। তা ভাবলাম যে আমি অনেক প্রায় এই রেসিপিটা ট্রাই করছি, তা ভাবলাম যে এই রেসিপিটা এত টেস্ট, তাই ভাবলাম যে এই মাছের এই রেসিপিটা আপনাদের মাঝে আমি শেয়ার করি। দেখুন আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, আমি একদম লাল লাল করে কিন্তু মাছগুলো আমি ভেজে নিয়েছি। তার ভিতরে কিন্তু আমি কিছু মশলা বেটে নিয়েছি। দেখুন এখানে সর্ষে আছে, এখানে ধনিয়া জিরে, তারপরে কাঁচা মরিচ, এখানে আমি যত শুকনো মরিচ ব্যবহার করব না, এই জন্য কাঁচা মরিচ ব্যবহার করেছি। তারপর এখানে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা এবং দারচিনি। তারপরে যে মশলাটা সর্ষে, ধনিয়া জিরে, তারপরে আপনার কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সব কিছু বাটা এখানে মশলা আমি ইউজ করেছি। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ এবং হলুদ। এখন মশলাটা খুব সুন্দর করে ভেজে নেব। এখানে কিন্তু আমি কোনো মরিচের গুঁড়ো ব্যবহার করব না, কেন কি আমি যত সর্ষে দিয়ে রান্না করি এই জন্য আমি এখানে কাঁচা মরিচটা ব্যবহার করেছি। আর সর্ষেটা একটু মিনিমাম যতটুকু মাছ নেবেন তার একটু কম নেওয়ার জন্য চেষ্টা করবেন, সর্ষেটাই কিন্তু ব্যবহার করবেন, রাই কখনো ব্যবহার করবেন না। এখানে আমি এক চামচের মতন, যে চামচগুলো একটু বড় তার এক চামচের মতন সর্ষে এখানে ব্যবহার করেছি। মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর সরি, ফোড়নে কিন্তু আমি তার সাথে কিন্তু এক চামচের মতন কালো জিরে ব্যবহার করেছিলাম, এটা অবশ্যই ব্যবহার করতে, তাহলে কিন্তু টেস্ট দুই গুণ পাবেন। যখন তেজপাতা দারচিনি তার সাথে কালো জিরে ব্যবহার করবেন। যখন পানিটা ফুটে উঠছে, পানিটা ফুটে উঠলে আমি যে মাছটা কড়া ভাজা করে রেখেছি সেই মাছগুলোই দিয়ে কয়েক মিনিট এরম জাল করে নিয়ে একদম আমি নামিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কালারটা দেখুন কত সুন্দর একটা কালার আসছে। তারপর যখন আমার একদম মশলাটা টেনে যাবে, গায়ে গায়ে লেগে যাবে, তখন আমি দিয়ে দেব এক চামচের মতন ভাজা জিরা। মানে ভাজা যে জিরে, জিরেটা অবশ্যই ভাজা থাকতে হবে, ভাজা জিরে যেটা সেটা আমি এক চামচের মতন ব্যবহার করেছি।
আর দেখুন উপর থেকে কিন্তু তেল কিন্তু ভেসে উঠছে অলরেডি। আমার মানে মাছের কারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর তারপর আমি দিয়ে দিলাম সামান্য একটু সর্ষে। এখানে সর্ষের তেল সামান্য একটু ব্যবহার করেছি, জাস্ট এক চামচের মতন সর্ষেতে কী হবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এজন্য এক চামচের মতন সর্ষে ব্যবহার করেছি। এখন আমি দেখুন তা হয়ে গেছে প্রায়। এই ভাজা জিরের গুঁড়োটা লাস্টে ব্যবহার করতে হবে, আর সর্ষেটাও লাস্টে ব্যবহার করবেন। দেখুন আমার রেসিপিটা একদম রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর কালার আসছে, আর টেস্ট অসাধারণ টেস্ট পাবেন। একবার হইলে এই রেসিপিটা ট্রাই করেন, দুর্দান্ত কিন্তু টেস্ট পাবেন। এর টেস্ট লাজবাব টেস্ট পাবেন। আমরা গ্রামে কিন্তু এই রেসিপিটা এরমই ট্রাই করি, যখন যে কোনো মাছ আসলে এরম যদি মাছ আসে তাহলে আমরা এই রুই মাছও আপনারা এই পথে রান্না করে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।